হ্যালো বন্ধুরা, আজকে যেহেতু কোরবানির ঈদ, এই ঈদে আজহা, ঈদে আজহার সময় আজকে বিকেলে একটু বের হলাম। আমরা রামগঞ্জ পৌরসভা আর রামগঞ্জ বাইপাস রোড, এই যে ব্রিজ, ব্রিজের সামনে এদিক দিয়ে আমি একটু যাইতেছি। যাওয়ার পথে আপনাদেরকে চিন্তা করলাম আজকে যেহেতু ঈদের দিন, এই ঈদের দিন উপলক্ষে এখানে কি ধরনের মানুষ জমায়েত হয় সেটা দেখানোর জন্য আমি একটু শেয়ার করতেছি। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন দেবেন এবং এবং লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন যেন আরেকজনে দেখতে পায়। তাই এই যে এখন আমি আছি বাইপাস রোড, এই মোহাম্মদিয়ার সামনে বিকালে। এখন বিকাল সম্ভবত কয়টা বাজে তার জন্য ঠিক জানি না, তবে আমি বলতেছি হ্যাঁ বিকাল প্রায় ছয়টা, ছয়টা বাজে এখন। তাই আমি এখন আসছি। চারপাশে দেখেন এই যে কোনো এমন বিশেষ লোক নেই, আস্তে আস্তে আইতেছে। যেহেতু বিকাল হয়েছে, এখন আস্তে আস্তে লোক আসবে রামগঞ্জ। আজকে সারাদিন এই দোকান বন্ধ ছিল, যে যেহেতু ঈদে আজহা এই উপলক্ষে সারাদিনই দোকান বন্ধ ছিল। এই যে মোহাম্মদিয়া হোটেল দেখেন, এই যে এখানে আছে চটপটি ফুচকার দোকান, ব্যাংকিং ব্যাংক এশিয়া রামগঞ্জ, সোনা রামগঞ্জ, এখানে আছি আমি এখন। এই যে আছে রাজঘর হোটেল রেস্টুরেন্ট। আমরা আস্তে আস্তে একটু ভিতরে যাবো, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করবেন কীরকম হয়েছে ভিডিওটা, তাকে কি দেখাইতে পারলাম সেটা অবশ্যই দেখাইবেন। এই যে আস্তে আস্তে আমি সামনে যাইতেছি, এই যে আস্তে আস্তে সামনে গিয়ে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখন আস্তে আস্তে মানুষগুলো এখন আসতেছে। এই যে দেখুন, দেখেন এখন কোনো লোক নাই, আস্তে আস্তে মানুষ আসবে। এবং যে দেখেন এই যে ওয়ান মিনিট, দেখেন যে ওয়ান মিনিট এক মিনিট।
যাবে।